আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
না না, এইখানে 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 পাকিস্তানের পতাকা, এইটা কি এটা কি পাকিস্তান হয়ে গেছে? পাকিস্তানের পতাকা এখানে পড়ানো যাবে না? সেন্সিটিভ এলাকা, কিন্তু পাকিস্তান হয়ে গেছে। সেন্সিটিভ এলাকাটা এটা কি পাকিস্তান হয়ে গেছে? সেন্সিটিভ এলাকার ব্যাপার নেই, এখানে পাকিস্তান হয়ে গেছে। সব তাহলে তো এরপরে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে। তাহলে তো তাহলে তো স্যার এইখানে সব জায়গায় সেন্সিটিভ হয়ে যাবে।
হে ভারতের মুসলমান সমাজ, বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে। ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো। প্রয়োজনে আমরা দিল্লি অভিমুখে লং মার্চ করব। কোটি জনতা নিয়ে ভারতকে আবার হিন্দুত্ববাদ থেকে মুক্ত স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। প্রয়োজনে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো কার্যক্রম গ্রহণ করে, বাংলাদেশের মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইনশাল্লাহ। সেই সাথে আমরা বলতে চাই, ইনশাল্লাহ আগামী তেসরা মে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ভারতের ওয়াকফ বিল পাশ এবং মুসলমান নিধনের, মুসলিম নিধনের প্রতিবাদে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস হেফাজতে ইসলাম বাংলাদেশের সেই মহাসমাবেশের সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করে মহাসমাবেশ বাস্তবায়ন করার জন্য নেতা কর্মীদেরকে রাজপথে নেমে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছে।
এখানে যদি পাকিস্তানের পতাকার জন্য এইসব করে পুলিশ, তো বাংলাদেশ থেকে তো উস্কানি তো আসবেই, বাংলাদেশ থেকে তো উস্কানি তো আসবেই। দর্শক দেখলেন এই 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 ভিডিও, পাকিস্তানের পতাকা নিয়ে পুলিশ বলছে এটা হচ্ছে সেন্সিটিভ এলাকা। সেন্সিটিভ এলাকা কিসের সেন্সিটিভ এলাকা? পাকিস্তান ওই কাণ্ড ঘটিয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করতে চলেছে ভারত, নানান দিক দিয়ে সব বয়কট ইত্যাদি হচ্ছে। সেখানে পাকিস্তানের পতাকা নিয়ে আপনাদের পুলিশের এত এত তাগিদ কিসের? পাকিস্তানের পতাকা বাঁচানোর জন্য আপনাদের পুলিশের এত তাগিদ কিসের? সেন্সিটিভ এলাকা, কাদের ভয় পাচ্ছেন? কাদের ভয়ে সেন্সিটিভ?
একটা দেশ যেখানে ঐক্যবদ্ধ হচ্ছে পাকিস্তানকে সবক শেখানোর জন্য, আপনি কাদের ভয়ে সেন্সিটিভ সেন্সিটিভ বলছেন? সেন্সিটিভ কাকে বলা হয়? যখন কোনো ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে একটা টেনশন থাকে, দুপক্ষের মধ্যে একটা টেনশন থাকে এলাকাতে, যে মানে কিছু হলে আবার না দুই পক্ষের মধ্যে না আবার গন্ডগোল লেগে যায়। তো আপনি পাকিস্তানের পতাকার ব্যাপারে কোন বিষয়ে আপনারা মানে উদ্বেগে থাকেন? কোন বিষয়ে? কিসের টেনশন, কিসের সেন্সিটিভ, কি ভয়টা পাচ্ছেন, কাদেরকে ভয়টা পাচ্ছেন, কারা এখানে পাকিস্তানের পতাকার জন্য তারা গন্ডগোল পাকাতে পারেন, কারা, কাদের কথা মাথায় রেখে এইসব করছেন? যদি পুলিশ এটা করে, সেন্সিটিভ ইত্যাদি ব্যাপার, পাকিস্তানের পতাকা নিয়ে কিছু করা যাবে না, তাহলে তো বুঝতে হয় যে আছে হয়তো এখানে জায়গা হয়তো ভারতের, কিন্তু এ তো সত্যিই মিনি পাকিস্তান হয়ে গেছে। তা না হলে এই ধরনের কথা কেন আসবে? এই ধরনের কথা কেন আসবে? কাদেরকে সমীহ করে চলার চেষ্টা করছে পুলিশ? আর যদি এইসব ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসে, তাহলে বাংলাদেশ থেকে যারা উস্কানি দিতে অভ্যস্ত এখানকার মুসলিমদেরকে, তারা তো দেবেনই, দিয়েছেন। এটা দুদিন আগের ভিডিও আমি দেখছিলাম, আরও অনেক কথা ওখানে বলা হয়েছে ভারতের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা সকলকে এক করে মানে ভারতের বিরুদ্ধে লাগতে হবে, এইসব কথাও ওখানে বলা হয়েছে, এইসব কথাও ওখানে বলা হয়েছে, ভারতের বিরুদ্ধে খুব বাজে বাজে কথা বলা হয়েছে। তো তার মধ্যে এটা দেখলেন দর্শক যে ভারতীয় যারা মুসলিম তাদেরকে একটা উস্কানি দেওয়া হচ্ছে ওখান থেকে যে মোদির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার জন্য বা মানে লড়ার জন্য উস্কানি দেওয়া হচ্ছে, এবং সেটা করলে ওনারা পুরো সাপোর্ট করবেন, ওনাদের মতো করে যা যা করার করবেন। বুঝতে পারছেন কোত্থেকে সাপোর্টটা আসছে? তাই বলতে চাই দর্শক, নজর রাখা উচিত, শুধু পাকিস্তানের দিকে না, বাংলাদেশের দিকেও নজরটা রাখা উচিত। শুধু তো বক্তব্য না, এই যে হেফাজতে ইসলাম বলে কি সংগঠন, শুধু বক্তব্য না, শুধু বক্তব্যই ভেবে বসে থাকলে চলবে না, এদের ভিতরে ভিতরে অনেক কাজ হচ্ছে। শুধু পাকিস্তান থেকে জঙ্গি আসে না, বাংলাদেশ থেকেও জঙ্গি আসে। বাংলাদেশ থেকে জঙ্গি এসে গোটা দেশে ছড়িয়ে যায়, এবং সে তো আপনারা দেখেছেন, মানে ধরপাকড়ও তো হয়েইছে এর আগে। ফলে ওই ওই দিকটাও কিন্তু আমাদের নজর রাখতে হবে। আমি আগেই বলেছি যে শুধু পশ্চিম প্রান্তে না, বাংলাদেশটাকেও ব্যবহার করতে পারে পাকিস্তান, এটা ভাবতে হবে। বাংলাদেশকে ব্যবহার করতে পারে, এইসব লোকেদেরকে এইসব লোকেদেরকে মানে ব্যবহার করা হতে পারে। সুতরাং দেশকে সুরক্ষিত করে রাখতে গেলে বাংলাদেশের দিকেও কিন্তু কড়া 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 নজর রাখতে হবে। ভাবুন তো, এইভাবে প্রকাশ্যে এইসব লোকেরা কি করে বলেন? একটা তো ওখানে যেমন হোক একটা তো সরকার আছে, তার তো একজন উপদেষ্টা রয়েছেন, তো সেখানে প্রকাশ্যে এইরকম ভাষণ কি করে দিতে পারেন এরা? কি করে দিতে পারেন? একটা দেশের বিরুদ্ধে একটা কমিউনিটিকে উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে, লেলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কি করে এটা করতে পারেন? এবং তারপর কি করে ওখানে এইসব লোকেরা ছাড় পান? হুম, কি করে ছাড় পান? কি ভেবেছেন, কি ভেবেছেন? যা খুশি না, যা খুশি। ওয়াকফ বিল নিয়ে নাকি ওনারা ওখানে প্রোটেস্ট করবেন থার্ড মে, ওয়াকফ বিল নিয়ে। করুন, করুন, করে যান, করে কত কি করতে পারেন দেখা যাক। এইসব হচ্ছে না, নিজেরা খেতে পায় না অন্যের বিষয়ে নাক গলায়, নিজেরা খেতে পায় না অন্যের বিষয়ে নাক গলায়। কোথায় প্যালেস্তাইন সেটা নিয়ে এখানে মুভমেন্ট হচ্ছে, মার্চ হচ্ছে। আবার দোষারোপ করা হয় কেন? সৌদি আরব কিছু বলে না, সৌদি আরব বলে দিচ্ছে আমাদের নাম একদম মুখে নেবেন না, একদম মুখে নেবেন না, যে কজন এখানে আছে সব তাড়া করবো। ঠিক বলেছে, ঠিক বলেছে, এটাও বলেছে যদি মুরদ থাকে যান না যুদ্ধ করতে, ডিরেক্টলি যান ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে, সে তো মুরদ নেই, শুধু ফুটানি ফুকো আওয়াজ, নিজেদের এলাকাদের থেকে শুধু ফুটো মানে ফুকা আওয়াজ আর শুধু একে তাকে দোষারোপ করা। তো সেই সব তো চলছিলই, এখন আবার ভারতের বিরুদ্ধে লেগেছে। আবারও বলছি, এইসব ভিডিও ভিডিও টিডিও সব যাচ্ছে তোদের কাছেও যাচ্ছে, এবং বুঝতে পারছে যে এখানে এই রকম চলছে। এখানকার একটা অংশের লোক এখানকার মুসলিমদেরকে উস্কানি দেয়, মানে যারা কার্যত পাকিস্তানপন্থী। আরে পাকিস্তানপন্থী না ভাবলে বলুন তো এই পুলিশ কি করে বলতে পারে? পুলিশের লোকেরা কি করে বলছেন যে সেন্সিটিভ? কিসের সেন্সিটিভ? কোথায় পাকিস্তান, তাদের সঙ্গে আমাদের যুদ্ধ হচ্ছে, সেন্সিটিভিটি আবার কি আছে? এটা কি বর্ডার এলাকাটা কি? আর বর্ডার এলাকা হলো আমার দেশের অভ্যন্তরে মধ্যে যাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করার কথা, যাদের ইন্ধনে বা যারা আমাদের দেশের মানে লোকজনদেরকে মেরে দিয়ে চলে গেল, তাদের পতাকার দায়িত্ব আমি কিসের জন্য নেব? পুরো পতাকাটাই তো মুছে দেওয়ার পক্ষপাতী আমরা, সেখানে সেন্সিটিভ। আর এইসব করবেন, দেখবেন, দেখাবেন, আর এই এগুলো দেখে অন্যরা মানে বাইরের শত্রুরা মানে মজা নেবে না, তারা উস্কানি দেবে না, তার জেরে এইগুলো হচ্ছে, তার জেরে এইগুলো হচ্ছে। আমি একটা কথা বলতে চাই এখানকার মুসলিমদেরকে, বেশি পাল্লায় পা দেবেন না, বেশি পাল্লায় পা দেবেন না। সরকার পক্ষ আছে মোটামুটি, আমি তো চাই এই সরকার পক্ষ আরও কঠোর হোক, আরও কঠোর হোক। যারা এদের পাল্লায় দেওয়ার মতো লোক, তাদের বিরুদ্ধে রাষ্ট্র আরও শক্তিশালী হোক, আরও কঠোর হোক, লাঠির বাড়ি দিক, ঠান্ডা করে দিক যারা এই ধরনের উস্কানিতে পা দিয়ে অশান্তি পাকানোর চেষ্টা করবে। ভারত ভারত, আপনারা কে হে? বাঙালি মুসলমান, এই ভারতীয় মুসলমান, ধর রাখতো মুসলমান মুসলমান থাকুন আপনারা যেখানে যেখানে আছেন তেমন থাকুন তো। ভারতে যারা আছেন তাদের মতো করে থাকতে দিন। কে? সেজন্য বলছি, যারা এইসব লোকের কথা শুনে এখানে উস্কানি উস্কানিতে পা দিয়ে কিছু করার চেষ্টা করবেন, তাদেরকে ধরে ঠান্ডা করে, ডান্ডা পিটিয়ে ঠান্ডা করে লটকে দাও, লটকে দাও। আমি এইসবে খুব কঠোর পদক্ষেপের পক্ষপাতী। আমি চাই যে কেন্দ্রীয় সরকার আরও কঠোর কঠোর নিয়ম করুক, আরও কঠোর কঠোর নিয়ম করুক। কেন এগুলো হবে?
ওখান থেকে উস্কানি দেওয়ার সাহস, আমি আবার বলছি সাহস আসছে এখানকার কিছু পাচ্ছে ওরা, ওরা হয়তো বুঝছে যে ওখান থেকে উস্কানি দিলে কাজ হয়, সেজন্য দিচ্ছে। ফলে এইসবের দিকে নজর রাখা উচিত কেন্দ্রের। কাশ্মীরে যেসব যেসব ঘটনা ঘটছে, এখানে তো ঘটেছে তো, এখানে তো মানে মুর্শিদাবাদে তো মানে খুন করা হয়েছে তো, কুপিয়ে হয়েছে না? ওখানে ওইরকম নাম জিজ্ঞাসা করে যেমন এসছে, এখানেও তো এখানেও তো কুপিয়ে খুন করা হয়েছে, একই তো বিষয়, একই তো বিষয়। ফলে শুধু কাশ্মীর না, এই বাংলা, আমাদের এই বাংলার দিকেও কেন্দ্রের নজর রাখা উচিত। যদি এটাকেও কেন্দ্রশাসিত অঞ্চল করে দেয় সব থেকে ভালো হয়, সব থেকে ভালো হয়। এই যা পরিস্থিতি তৈরি হচ্ছে ভয়ঙ্কর হবে। কাশ্মীরের থেকেও এই বাংলাদেশের বর্ডার, এই বাংলা ভয়ঙ্কর হবে দর্শক, ভয়ঙ্কর যদি নজর না রাখা হয়। এই যে ধরুন এত রাজ্যে ধরপাকড় হচ্ছে তো, এখন প্রচুর বাংলাদেশি ধরপাকড় হচ্ছে, এই রাজ্যের সরকারের কোনো রকম দেখছেন? এই রাজ্যের সরকারের আপনারা আপনারা দেখছেন এইসব নিয়ে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে দেখছেন? দেখছেন না, দেখবেন না। এখানে এমনই তোষণ হয়, আর দেখছেন তো যেসব ভিডিও সামনে আসছে। ফলে খুবই ভয়ঙ্কর, নজর রাখা উচিত, না তা না হলে কিন্তু সত্যিই ভুগতে হবে, আমাদের ভুগতে হবে। আমরা এই বাংলায় আছি তো আমাদেরকে বেশি করে ভুগতে হবে। এই বাংলা আর একটা কাশ্মীর হয়ে যাবে, সেটা আমরা চাই না। সেই জন্যে নজরদারি এখানে রাখুক মানে কেন্দ্রীয় সরকার, সেটা আমরা চাই। আর যারা এইসব লোকেদের পাল্লায় পা দেবে তাদেরকে বেছে বেছে ধরে ফেলো, ধরে ফেলো, পুরো ঠান্ডা করে দাও এবং বুঝিয়ে দাও এটা ভারতবর্ষ, এটা বাংলাদেশ না, যা খুশি এখানে চলতে পারে না। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।